সমানুতা বা Isomerism জৈব রসায়নের এটা খুব বিশাল একটা অংশ দখল করে রেখেছে। সমানুতা কি আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। সমানুতার সংজ্ঞা মানুষ অনেক সময় এইভাবে দিয়ে থাকে, যাদের একই আণবিক সংকেত কিন্তু ভিন্ন গাঠনিক সংকেত তারাই হচ্ছে সমাণু। এই সংজ্ঞাটি একটু ভুল। কেন ভুল আসলে আমরা একটু লক্ষ্য করি। সমানুতার আসল সংজ্ঞায় বলা আছে একই আণবিক সংকেত অবশ্যই হতে হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দুটো যৌগের আণবিক সংকেত এক হলে তারা সমাণু, কিন্তু ভিন্ন গাঠনিক সংকেত এটা সমানুতার কোনো বৈশিষ্ট্য না। ভিন্ন গাঠনিক সংকেত তার হতেও পারে নাও হতে পারে, এটা কোনো আবশ্যক শর্ত নয়। তাইলে মনে রাখো, সমানুতা হওয়ার জন্য গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার দরকার নেই। যেটা দরকার আণবিক সংকেত একই হতে হবে এবং কমপক্ষে একটি ভিন্ন ভৌত ও রাসায়নিক ধর্ম থাকতে হবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাদের একটা ফিজিক্যাল অথবা কেমিক্যাল প্রপার্টি ডিফারেন্ট হতে হবে। এক্সাম্পল দিয়ে লক্ষ্য করি। এই দুইটা যৌগ দেখো, বেসিক্যালি এখানে COOH আছে, দুটা OH আছে, দুইটা H আছে, দুটা CH3 আছে। অল থ্রু আউট the compound জিনিস দুইটা সেম। এদের অবশ্যই দুইজনের আণবিক গঠন, এদের আণবিক গঠন সেম। কিন্তু লক্ষ্য করো, আণবিক সংকেত সেম হওয়ার পরে এদের কি গাঠনিক সংকেত ভিন্ন? গাঠনিক সংকেত মানে কি? একটা কার্বন আর একটা কার্বনের সাথে, একটা অক্সিজেন আর একটা অক্সিজেনের সাথে যে বন্ধন তৈরি করে আছে সেই বন্ধনটা কি কোনোভাবে ভিন্ন কিনা? লক্ষ্য করো, এই যৌগ এবং এই যৌগে বন্ড প্যাটার্ন এক্স্যাক্টলি সেম। তুমি যদি গণো, এখানেও কার্বন হাইড্রোক্সিলের সাথে বন্ড তৈরি করেছে, এখানেও কার্বন হাইড্রোক্সিলের সাথে বন্ড তৈরি করেছে। তাই এদের আণবিক গঠনও সেম, এদের গাঠনিক সংকেত যেটা, তাদের গাঠনিক সংকেতও সেম। তাহলে তোমরা যে পুরাতনকালে শিখে এসেছিলে গাঠনিক সংকেত ভিন্ন হওয়া লাগে, সে কথাটা আসলেই ঠিক না। গাঠনিক সংকেত সেম হলেও তারা সমানও হতে পারে। বাট আরেকটা বৈশিষ্ট্য এখানে থাকা লাগবে, এই যৌগ এবং এই যৌগের একটা ভিন্ন ভৌত ধর্ম আছে। এর স্ফুটনাঙ্ক বা বয়েলিং পয়েন্ট, এই যৌগের স্ফুটনাঙ্ক ধরো -5 ডিগ্রি সেলসিয়াস, আর এই যৌগের স্ফুটনাঙ্ক হচ্ছে ধরো -10 ডিগ্রি সেলসিয়াস। তাদের এই একটা বৈশিষ্ট্য দুইজনের ডিফারেন্ট। তাহলেই এই একটা বৈশিষ্ট্য ডিফারেন্ট হওয়ার কারণেই এদেরকে আমরা সমাণু বলতে পারবো। তাই সমানুতা হওয়ার শর্ত হচ্ছে অবশ্যই দুইজনের আণবিক সংকেত সেম হতে হবে, অবশ্যই দুইজনের একটা ভৌত ধর্ম বা রাসায়নিক ধর্ম টোটালি ডিফারেন্ট হতে হবে, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হওয়াটার মোটেও আবশ্যকতা নেই। যেমন এই ক্ষেত্রে আমাদের গাঠনিক সংকেত সেম, তারপরও তারা সমাণু হতে পারে। তাই সমাণুদের গাঠনিক সংকেত সেমও হতে পারে, ভিন্ন হতে পারে, এটার কোনো শর্ততে থাকবে না। শর্ত হচ্ছে আণবিক সংকেত সেম হবে এবং কমপক্ষে একটা ভৌত ও রাসায়নিক ধর্ম ভিন্ন হবে, তাহলেই তাদেরকে আমরা সমাণু বলতে পারবো।